দেখো আমরা কিন্তু এখন সেজে রেডি হয়ে গেছি। সাজা তো কিছু না, আমরা ড্রেস পরেছি। এ দেখো আমরা কিন্তু এখন রেডি হয়ে গেছি, আমরা এখন নিচে যাবো ঘুরতে। এই দেখো আমার মা কি করতেছে, দেখো নিচে পা বাঁধা দিয়ে ওরকম পা বাঁধা দিয়ে উপরের দিকে চলে যায়। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো পা বাঁধা দিয়ে উপরে চলে যাচ্ছে। ওই দেখো, দেখো কাজ কাম দেখেছো? ওই দেখো, ওরে বাবা, দেখো। হ্যাঁ তাহলে না আমরা এখন নিচে যাচ্ছি একটু রোদে, একটু বাইরে ঘুরতে। আমাদের নিচে কিন্তু পার্ক, আমাদের কলোনির ভেতরে আমাদের কোয়ার্টারের নিচে একটা পার্ক আছে, সেই পার্কে যাচ্ছি আমরা, তাই না মা? অন্যান্য দিন তো সুযোগ পাই না, বৃষ্টি হয়। আজকে অনেকদিন পরে বৃষ্টি নাই, কালকেও ছিল না, আজকেও এখন বৃষ্টি নাই, এখন হচ্ছে রোদ্রু আছে হালকা। তো আমরা এখন ঘুরতে যাচ্ছি। চলো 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 কি আসো আমরা ঘুরতে যাবো, আসো আমরা ঘুরতে যাবো, আমরা ঘুরতে যাবো, ঘুরতে যাবো। এই দেখো আমরা কিন্তু এখন রেডি হয়ে গেছি মনির মার সাথে। আমরা এখন একটু ফটো সেশন করবো মনির মা, তারপরে কিন্তু আমরা চলে এটা করে রাখবো।
একই অবস্থা, এটার সাথে আছে আর ওটা এগারোতে, ওইটাই আগে আসবে। বাবার কোলের মধ্যে থাকতে খুব মজা না স্বর্ণভা?
বাবা
বোঝো কোথায় যাচ্ছ মা? স্বর্ণভা, স্বর্ণভা, স্বর্ণভা প্রতিদিনের এগুলো কি হয়?
মা কই রে আমার? দেখো আমার মা ওইদিকে দেখতেছে। এই দেখো, দেখো তো।